রাধে রাধে। স্বপ্ন হলো পূরণ, এসে গেছে প্রেম মন্দিরে। কত আশা কত ভালোবাসা সব এই মন্দিরে।
হাতি ঘোড়া পালকে, হাতি ঘোড়া পালকে।
দেখো রাধে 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 বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope তোমরা সকলেই ভালো আছো। তো আজকে তোমাদেরকে আমি নিয়ে যেতে চলেছি বৃন্দাবনের প্রেম মন্দিরে, তাও আবার সন্ধ্যাবেলাতে। আর তোমাদেরকে একটা কথা বলি, আমাদের গ্রামের একজন হারিয়ে গেছে। তোমরা যদি এই যে এখানে দিলাম ছবিটা, এই নাম্বারে কন্ট্যাক্ট করো। এই ইনাকে যদি কেউ তোমরা কোনো জায়গায় দেখে থাকো তা অবশ্যই নাম্বারে কল করে একটু জানিও, কারণ বাড়ির লোক খুবই চিন্তিত আছে, হারিয়ে গেছে, উনত্রিশ বছর বয়স। তো চলো এবার সন্ধ্যাবেলার প্রেম মন্দিরের ভিডিওটা শুরু করা যাক, let's go. সামনের দেখো ভিড়টা কেমন হয়েছে ভাই, সামনে প্রেম মন্দির আর এদিকে দেখো সেই লেভেলের ভিড়, সেই লেভেলের। এই দেখো ওখানটায় দেখো কি হচ্ছে, মানে ওখানটার জীবন চলে যাওয়ার মতো অবস্থা, ওখানটায় জীবন পুরো চলে যাওয়ার মতো অবস্থা। এমন ভাই কি বলবো, সেই লেভেলের ভিড়, এত কষ্ট করে উঠেছি ভাবার বাইরে। তোমরা ভাবতে পারবে না, অন্ধকারে যেমন ক্লিয়ার আসছে নাকি জানি না ফটোটা, কিন্তু এত কষ্ট করে এখন তোমরা দেখো প্রেম মন্দিরের একদম সামনে এসে গেছি। কোয়ালিটি ভালো দিচ্ছে না, এই এই দেখুন পুরো একদম গেটের সামনে এসে গেছি। এই যে প্রেম মন্দিরের মেন গেট, রাধে রাধে। আর এই যে প্রেম মন্দির দেখা যাচ্ছে, ও দারুণ লেভেলের। দেখো, আর এখানটা ক্রাউডটা দেখো, একটা গেট তো কোনো রকম মানে কষ্টে কষ্টে পার হয়েছি, কারণ এইটা দেখো কি অবস্থা, ঠিক আছে? এখানে সকালে আসতে হয়, সন্ধ্যাবেলায় এসেছি না, ওই জন্যই। ভিড়টা দেখো কেমন, ভাই ভিড় দেখেছো? মারাত্মক। রাধে রাধে। দেখো এটা মূল গেট আর ক্রাউডটা দেখো। রাধে রাধে রাধে। আমাদের অবস্থা দেখো কেমন হচ্ছে ভাই, রাধে রাধে। ক্রাউড দেখেছো, সেই লেভেলের ক্রাউড। ক্রাউডটা দেখো ভাই, সেই লেভেলের প্রেম মন্দিরের আজকে সন্ধ্যার ক্রাউডটা শুধু, উফ সত্যি। দেখো এই সাইডের ভিউটা কিন্তু দারুণ লাগছে, বাট দেখো ক্রাউডটা দেখে আর ভিউটা আর কি বলবো ভাই। রাধে রাধে রাধে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। রাধে রাধে।
ওদিকে পরে, এদিক থেকে আগে দেখার তো ডাইন পাশে।
রাধে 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 রাধে। দেখো শুধু ভিড়টা দেখো, প্রচুর ভিড়, প্রচুর। চারি সাইডে দেখো প্রচুর ভিড় ভাই, সেই লেভেলের ভিড়। ভিডিও করবো তো কথাই তোমরা শুনতে পাইবে না, এত পরিমাণ ভিড়। আর যে কোনো মুহূর্তে এখানে ফোন ফোন চিন্তা হয়ে যায়, ওই জন্য ভাই ভীষণ রিস্ক নিয়ে ভিডিও করছি আমি। নিধুমান আমার ফোন নিয়ে নিয়েছিল। আজকে ক্রাউডটা দেখেছো সেই লেভেলে দেখেছো? বৃন্দাবন কা ললিত বলে শ্রী রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়। দেখো রাধে রাধে, ভিড়টা দেখেছো? জয় রাধে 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 রাধে। কাছে চলে এসে গেছি। এই দেখো ভিউটা দেখো, দারুণ লেভেলের, এই লেভেলের লাগছে, এই লেভেলের। রাধে রাধে রাধে। এই সাইডের ভিউ এই যে কেমন দেখতে লাগছে। আর দেখো পিছন সাইডে রাধে রাধে। দেখো এটা হলো ব্যাক সাইড, পতাকা উঠছে। আর এই সাইড থেকে কত সুন্দর সুন্দর চিত্র করা রয়েছে। রাধে রাধে। ওয়াও, ব্রাইটনেসটা দেখো, অসাধারণ লাগছে, অসাধারণ, অসাধারণ, সেই লেভেলে। রাধে রাধে। মন্দির আর মন্দিরের সামনেটা দেখো ভাই, সেই লেভেলের লাগছে না? সামনের ভিউটা এটাই দেখো, ওখানে সেই লাগছে, সেই দারুণ দারুণ। এই সাইডে দেখো ঝর্ণা উঠছে, আর ওই সাইডটা দেখো, আর কালারটা চেঞ্জ হচ্ছে না, ওই জন্য দারুণ লাগছে কালারটা। মানে শুধু এই কালার চেঞ্জ করার জন্য আরো ভিউ সুন্দর সুন্দর লাগছে। দেখো অসাধারণ অসাধারণ। রাধে রাধে। এখনো সে রাধারানী বাঁশির সুরে পাগলিনী, অষ্টসখীর শিরোমণি বসে আছে। রাধে রাধে। দেখো কীর্তন হচ্ছে রাত সন্ধ্যায়। আগে এই সাইডটা দেখো কেমন ক্রাউড, প্রচুর লোক, প্রচুর লোক। আর মন্দিরটা কিন্তু সেই লাগছে, প্রেম মন্দিরটা আলাদা লেভেলেরই দেখো লাগছে, সুন্দর সুন্দর।
আপনার মোবাইল ঠিক হয়নি, মোবাইল ঠিক হয়নি।
ওই সাইডে দেখেছো কত সুন্দর লাগছে মন্দিরটা, ধারণার বাইরে সত্যি
এই আমার একটু আমি ক্যামেরাটা করছি।
সুন্দর।
হ্যাঁ,
এখানে দেখো পর্যটক, দেখো কত পরিমাণ পর্যটক। আর এইখানটা দেখো কি আছে সুন্দর। চলো এদিকে আসো মা।
আস্তে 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 দেখো দেখো যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, এটাই সেই দেখো প্রেম মন্দির। রাধে রাধে, এখানেই রাধে রাধে প্রেম মন্দির আকর্ষণীয়। বৃন্দাবনের মেন যেটা আকর্ষণীয় সেটাই হলো প্রেম মন্দির। আর এখন আমি সেই বৃন্দাবনের প্রেম মন্দির থেকে হেঁটে বেড়াচ্ছি, সত্যি কতটাই ভাগ্যবান না আমি, তাই না? দারুণ লাগছে, দারুণ অনুভূতিটাই আলাদা লাগছে। হয়তো রাত হয়ে গেছে, সন্ধ্যার ভিউটা নেওয়ার জন্য আমরা সন্ধ্যাবেলা এসেছি। আর সত্যি একটু আলাদা লেভেলেরই আনন্দ হচ্ছে আজকে। দেখো এত লোকের সমাগম এখানে, আর এখানে বৃন্দাবনের যেখানে প্রেম মন্দির, এখানে দেখো কত সুন্দর সুন্দর কাজ করেছে, দারুণ। রাধে রাধে। ওখানে দেখতে পাচ্ছ কি হচ্ছে, আলোর জন্য দেখতে পাচ্ছ না? এই দেখো ব্রাইটনেস কমিয়ে দিয়ে, এই দেখো ওখানে দেখো প্রেম করছে, রাসলীলা হচ্ছে পুরো একদম। এখনো সে রাধারানী বাঁশির সুরে পাগলে রাধে রাধে। এই দেখুন এখানটাই কৃষ্ণ ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর লাগছে, সুন্দর সুন্দর। এখানে মা দেখছে, কত কালো লাগছে, সকলে দেখছে। এখানে গোপী সেরা গোসাই রাধে রাধে, দেখছো কত সুন্দর না? দারুণ দারুণ। সাইডে রয়েছে প্রেম মন্দির, আলাদাই লেভেলের, আলাদাই লেভেলের সেই রাধে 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 রাধে। প্রেম মন্দিরের সামনে দেখো গোবর্ধন নিয়ে দাঁড়িয়ে আছে কৃষ্ণ এক আঙুলের উপরে একদম। এই সাইডে দেখো কৃষ্ণ কি করছেন, এই সাইডে বসে, উফ দারুণ লাগছে কিন্তু। এই সাইডে বসে কৃষ্ণ খেলা করছে। আর এই যে প্রেম মন্দিরের সামনে, প্রেম মন্দিরটা সত্যি আলাদা লেভেলেরই সুন্দর লাগছে। হাতি আছে এখানে। রাধে রাধে, চলো যাই দেখি ঘুরি সেই লেভেলে। রাধে রাধে, এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী। চলো উঠছি প্রেম মন্দিরের ভিতরে এবার আস্তে আস্তে। আমি এসে গেছি প্রেম মন্দিরে, এসে গেছি এসে গেছি প্রেম মন্দিরের সামনে। রাধে রাধে, দেখো এসে গেছি। রাধে রাধে রাধে, স্বপ্ন হলো পূরণ, এসে গেছি প্রেম মন্দিরে। কত আশা কত ভালোবাসা সব এই মন্দিরে। আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করবো। রাধে রাধে। আচ্ছা মন্দিরের মধ্যে দেখো প্রবেশ করছি। রাধে রাধে প্রেম মন্দিরে।
লাইটিং এর জন্য না হেভি লাগছে, হেভি। মন্দিরের মধ্যে ফাইনালি প্রবেশ করে ফেলেছি। এখন দেখো চারি সাইডে কেমন ক্রাউড, আর কতই না সুন্দর লাগছে এই প্রেম মন্দিরটা। উফ, দারুণ লেভেলের, সেই লেভেলের সাইডের কারুকার্যগুলো দেখো, এই সাইডে লোক নামা নামছিল। আর দেখো উফ, সেই লেভেলের মজা। রাধে রাধে রাধে। চারি সাইডটা দেখো, আর উপরে কিন্তু ফ্যানও চলছে, যাতে এসিও আছে হয়তো, কারণ যা গরম, ওর মধ্যে কিন্তু ঠান্ডা, বেশি গরম লাগছিল না। আর দেখো চারি সাইডের কাজগুলো কতই সুন্দর। উফ, রাধে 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 রাধে। দেখো চারি সাইডটা একবার শুধু ভালো করে দেখো, আর কালারগুলো নয় লাইটিংয়ের জন্য আরও সুন্দর লাগছে। আমি সন্ধ্যাবেলায় গেছি শুধু লাইটিংগুলো দেখারই জন্য, মানে এত সুন্দর লাগবে না এই কালারফুল প্রেম মন্দিরটা, সত্যি তোমরা না গেলে মানে বুঝতেই পারবে না, বলার বাইরে। আর দেখো চারি সাইডে রাধে রাধে। আমি তো হেঁটে হেঁটে যাচ্ছি আর তোমাদেরকে শুধু দেখিয়েই যাচ্ছি। দেখো ওই সাইড এই সাইড শুধু, আর হলো সাইডের মধ্যে মানে প্রেম মন্দিরের মধ্যেও ভীষণ ভিড়। কেমন লাগছে। আর এই দেখো বন্ধ করে দিয়েছে এখন, কারণ দেখো এই সাইডে প্রেম মন্দিরের ভিতরটা দেখো হেভি লাগছে। এই সাইডে রাধে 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 রাধা রানী পাগলের। এখান থেকে বেরোচ্ছে কেমন ক্রাউড দেখো, বাবা রে বাবা রে বাবা, এটাতেই বেরোচ্ছে, এটাতেই বেরোচ্ছে। এই দেখো যাচ্ছে সবাই, চলো এটাতে বেরোচ্ছে, চলো। তুমি আছো উপরে উঠছে, উপরে।
দেখো উপরের দিকে আবার আস্তে আস্তে উঠছি, সব দেখালাম উপরে উপরে। রাধে রাধে, জয় কানাইয়া লাল কি। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামের দরিয়া। রাধে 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 রাধে। দেখো কারুকার্যগুলো দেখো, রাধে রাধে। এটা দেখো, রাধে রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখেছো এই সাইডটা এবার দেখাচ্ছি, চলো এবার চলো ঘুরে ঘুরে দেখা। এই দেখো এখান থেকে এসির হাওয়া আসছে, সেই লেভেলের জানলা দিলে হাওয়া আসছে না, মারাত্মক লেভেলের। এখানে দেখো সুদামা রয়েছেন, কৃষ্ণর সব কাজগুলো এখানে করা হয়েছে। রাধে রাধে রাধে। এই সাইডের মধ্যে যেমন আছে তেমনটাই আছে। সরি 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 সরি, এই ওখানটায় সুতো দেওয়া আছে, আমি খেয়াল করিনি ব্যাপারটা। আমার সুতো দিয়ে ওর মধ্যে চলে গেছিলাম। দেখো এই সাইডটা দেখো, দারুণ লাগছে। দেখো উপরটা ঝাড়বাড়িটার জন্য আরো সুন্দর লাগছে। ঝাড়বাতি দেওয়া আছে তো সেই লেভেলের। রাধে রাধে। এখনো সে রাধা রাধি বাঁশির সুরে পাগলিনী। এখানে শ্রীকৃষ্ণ প্রেম করেছিলেন, এখন আমিও করবো এখানেই প্রেম। দেখো এখানে রয়েছে কত সুন্দর সুন্দর চলচ্চিত্র। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। রাধে রাধে। এখানে কি রয়েছে? তো এখানে জানলা রয়েছে, হাওয়া আসছে বাইরের থেকে, যে হাওয়াটা এখানে আসছে। হাওয়া। ও কৃষ্ণ নম্বর সরিয়া করো। প্রথমে রাধে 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 রাধে, জয় কানাইয়া লাল কি।
জয় কানাইয়া লাল কি জয় কানাইয়া লাল কি জয় কানাইয়া লাল কি জয় কানাইয়া লাল কি। দেখো রাধে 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 জয় কানাইয়া লাল কি জয় কানাইয়া লাল কি রাধে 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 রাধে। ভিড়টা দেখেছো পেছনের সেই লেভেলের ভিড়। রাধে রাধে, জয় দাই জয় গৌর। দেখো ভিড়টা, হাতি ঘোড়া পালকি, জয় কানাইয়া লাল কি। দেখো সামনে গোবর্ধন নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের কানাইয়া। আর এই সাইডটাও দেখাই দিই, এই সাইডটা দেখা তোমাদের দেখানো হয়নি, এই সাইডে আছে দেখো সুন্দর ঠাকুর। ওই গেটটা আমরা ঢুকেছিলাম, এই সাইডে প্রেম মন্দির। রাধে রাধে রাধে। ওখানে মা দাঁড়িয়ে আছে, মাকে ওখানে দাঁড় করে রেখে তারপরে আমি ভিডিও করতে এসেছিলাম। দেখি মা ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে আশা করি এই যে মা দাঁড়িয়ে আছে। ও মা ঘুরে চলে এসেছি উপর থেকে। উপরে ঘোরার পর এখানে একটু দাঁড়ালাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, সেই লেভেলের ফিল হচ্ছে। এখানটা দেখো অবস্থা, রাধাকৃষ্ণ আছেন এই সাইডে, সব কৃষ্ণের সব ছবি পুরো মনে হচ্ছে একদম জ্যান্ত আছে, জ্যান্ত মানে বোঝাই যাচ্ছে না যে এখানে ছবি আছে বা পুতুল তৈরি করা। দেখো সেই লেভেলের লাগছে, সেই লেভেলের। এখানে দেখো এই সাইডটা মন্দিরটা ঠিক এমন দেখাচ্ছে, এই সাইড থেকে এমন দেখাচ্ছে। আর এখান থেকে তো গোবর্ধন নিয়ে দাঁড়িয়ে আছেন। রাধে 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 রাধে। দেখো এই সাইডের অবস্থা লাভলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখানে সবাই বসে একটা হাওয়া খাচ্ছে। উফ, সেই লেভেলের ফিল, যে দারুণ দারুণ সত্যি জীবনে অনেক পুণ্য করেছে আমি, নাহলে এখানে আসা সৌভাগ্য আমার হতো না। রাধে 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 রাধে। যে মন্দির। আর এখন আমরা বেরিয়ে যাব, এই পেছনে আছে এক্সিট গেট। আমরা অনেকক্ষণ ঘোরাঘুরির পরে উপর সবকিছু পরিদর্শন করলাম, একটু পুণ্যি করলাম, পুণ্যি করার পরে এবার আস্তে আস্তে আমরা এই প্রেম মন্দির ছেড়ে বেরিয়ে যাব। সামনে এক্সিট গেট আছে। আবার কবে আসবো ঠাকুর আবার কবে আমাদের নিয়ে আসবে এই মন্দিরে জানি না। অনেক ঘুরলাম, অনেক আনন্দ করলাম, অনেক চিল্লালাম, সেই লেভেলের মজা আসলো। দেখো এই যে এখানে প্রেম মন্দির, আবার কবে আসবো আমার তো ঠিক জানা নেই। ঠাকুর যেদিন টানবে আবার সেদিন চলে আসবো এই মন্দিরে। আবার আসা কি হবে মা গো? এবার যদি জন্ম দিস বৃন্দাবনে দিস. রাধে রাধে। দেখেছো এখনকার উপরে কালারটার জন্য এত সুন্দর লাগছে না বলার বাইরে, ভাষা হারানো যাবে ভাই, কিছু বলার নেই। সেই লেভেলের সুন্দর লাগছে, সেই লেভেলের এনজয় হলো আজকে। সেই হরে কৃষ্ণ রাধে রাধে। দেখো শুধু বৃন্দাবনে কালার শুধু চেঞ্জ করছে না, মন্দিরের যখন সন্ধ্যাবেলায় কালারগুলো চেঞ্জ করে না সেই লেভেলের লাগে। যখন একটা একটা কালার চেঞ্জ করে লাল, কালো, সাদা, নীল, সবুজ, হলুদ, বেগুনি, কমলা, এমন সেই লেভেলের লেভেলের সুন্দর লাগে যেগুলো বলার বাইরে একদম সত্যি।
আর দেখো এবার আমরা আস্তে আস্তে নামছি এখান থেকে। আর কৃষ্ণ বসে আছেন দোলনায়। আর এখানে দেখো, এখানে আছেন এই সেইটা দেখো, এখানে কৃষ্ণ রাধার সাথে প্রেম করছেন। রাধে রাধে, হরে কৃষ্ণ রাধে রাধে। দেখেছো এখানে কৃষ্ণ বসে বসে প্রেম করছেন। আর এই যে প্রেম মন্দির, সামনেই প্রেম মন্দির তো আমাদের পরিদর্শন করা হয়ে গেছে, ঘোরা হয়ে গেছে অনেক ভাই, সেই লেভেলের আজকে এনজয় হলো। আর ওই দেখো কি সুন্দর রাধে রাধে। এখন কালারটা চেঞ্জ করে দিয়ে ব্লু, আস্তে আস্তে দেখো কালারটা আবার চেঞ্জ করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে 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 বল ময়না, কৃষ্ণ কৃষ্ণ বল, কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। এই দেখো চেঞ্জ করে দিচ্ছি কিন্তু, আস্তে আস্তে দেখো কিভাবে চেঞ্জ করে, দেখেছো? চেঞ্জ করে দিয়েছে, বেগুনি করে দিয়েছে। আস্তে আস্তে কালার চেঞ্জ করছে, এমন ভাবে চেঞ্জ করবে না তুমি বুঝতেই পারবে না, নিমেষের মাধ্যমে চেঞ্জ করে দেবে সেই লেভেলের। এখানে সব ফটো তুলছে, নিমেষের মধ্যে চেঞ্জ করে দেবে। রাধে রাধে গেট, রাধে রাধে। চলো বেরিয়ে যাই আমরা। একদম সখীরা রাসলীলা করছে বসে একদম সামনে, এই যে প্রেম মন্দির, মন্দিরের একদম সামনে সখীরা বসে আছেন এখানে ফুলের মধ্যে ভাই। এখানে তুমি আর আমি একদিন বসে থাকবো। আর আমার রাধা কোথায় তুমি, চলে এসো দেখা করো আমার সাথে। কিন্তু আমিও একটু বসে থাকবো এইখানেই। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।